আসসালামু আলাইকুম। ইসলাম শিক্ষার আরেকটি নতুন ভাইবা। আসতে পারি স্যার? জি আসুন, বসুন। ধন্যবাদ স্যার। আপনার নাম কি? মোহাম্মদ জোবাইর ইসলাম। পড়াশোনা কোথায় করেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন কি করেন? প্রাইমারিতে শিক্ষক হিসেবে কর্মরত আছি। সরকারি চাকরি ছেড়ে এখানে আসবেন কেন? শিক্ষকতা আমার কাছে সম্মানের পেশা এবং আমি শিক্ষকতা পেশাকে পছন্দ করি। প্রশ্ন প্রশ্নপত্রটি সামনে দিয়ে বললেন, এই হাদিসটি পড়ুন এবং অনুবাদ করুন। পড়লাম এবং অনুবাদ করলাম। এই চাকরি করবেন তো? জি স্যার, অবশ্যই করবেন ইনশাআল্লাহ, কারণ আমি শিক্ষকতা পেশাকে ভালোবাসি এবং শিক্ষকতা পেশার মাধ্যমে মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছাতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন শিক্ষকের কথা, অর্থাৎ তার নিজের সম্পর্কে কি বলেছিলেন? বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, অর্থাৎ আমি বইস্তু, আমি প্রেরিত হয়েছি, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্র শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আপনাদের কাছে পরিপূর্ণভাবে উত্তম চরিত্র শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। ঠিক আছে, আপনি আসুন। ধন্যবাদ স্যার। প্রার্থী বের হয়ে আসলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।